অকস্মাৎ মেয়েটি কেঁদে উঠল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আমি কি বলবো বুঝে পাই না। হঠাৎ ওই সময় নন্দিনী উঠে দাঁড়ালো, কূপের দরজা খুলে বের হয়ে গেল। কোথায় গেল? তাড়াতাড়ি আমিও উঠে পড়লাম। মৃদু আলো করিডোরে। দেখলাম মেয়েটি করিডোরের দরজা খুলে বাইরে চলে গেল। কেমন কৌতূহল হলো, দূর থেকে তাকে অনুসরণ করলাম। করিডোরের দরজা খুলে বাইরে এলাম, দেখি তখন সেখানে কেউ নেই, কেবল কামরার একটা দরজা হাঁ করে খোলা। ধক করে উঠল বুকের মধ্যে। কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে। হঠাৎ যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের পাশে শুনতে পেলাম। নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য থাকছে ডক্টর নীহাররঞ্জন গুপ্ত রচিত একটি ভুতুড়ে গল্প, সহযাত্রিণী। ডক্টর নীহাররঞ্জন গুপ্ত ছিলেন একজন লেখক এবং চিকিৎসক। তিনি বিখ্যাত গোয়েন্দা চরিত্র কিরীটী রায়ের স্রষ্টা হিসেবে আমাদের কাছে স্মরণীয় হয়ে আছেন। আজকের গল্পের মুখ্য চরিত্রে রয়েছে বক্তা এবং সহযাত্রিণী। শুরু হচ্ছে আজকের গল্প সহযাত্রিণী। সঙ্গে থাকুন। ভৌতিক বা প্রেতের কোনো অস্তিত্ব আছে কিনা সে সম্পর্কে আজও আমি যথেষ্ট সন্দিহান। তথাপি সেবার আমার ট্রেনের কামরায় রাত্রে যে ঘটনাটি ঘটেছিল সেটি আপনাদের আজ বলছি, কারণ আজও আমি ব্যাপারটার কোনো মীমাংসা খুঁজে পাইনি। মনে হয়েছে কখনো হয়তো ব্যাপারটাই আগাগোড়া একটা উর্বর মস্তিষ্কের স্বপ্ন কিংবা আমার মনের ভুল। আবার এও মনে হয়েছে স্বপ্নটা ভুলই যদি হবে তবে এত সেসব কিছু আজও মনে আছে কি করে। কিন্তু তাহলেও আমি কোনো যুক্তি দিয়ে সেটাকে গ্রহণ করতে আজও পারিনি। জামশেদপুর থেকে ফিরছি, গ্রীষ্মের রাত। রাউরকেল্লা টাটা কোচে আগে থেকেই এসির একটা কূপ রিজার্ভ করা ছিল আমার ও আমার এক বন্ধুর জন্য। শেষ মুহূর্তে সে এলো না, আমি একাই রইলাম। রাত 10টা নাগাদ খাওয়া দাওয়া করে এসে বার্থে শুয়েছিলাম। ট্রেন ছাড়বে রাত 12টার পর। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না এবং কতক্ষণ ঘুমিয়েছিলাম তাও জানি না। হঠাৎ একসময় ঘুম ভেঙে গেল। ট্রেন চলছে তখন। কামরার মধ্যে মৃদু নীলাভ বাতিটা জ্বলছে, স্বপ্নের মতো যেন একটা কালো অন্ধকারের লুকোচুরি। ট্রেনটা কখন ছেড়েছে তাও টের পাইনি।
আবার ঘুমোবো বলে চোখ বোঝবার চেষ্টা করি, কিন্তু কেন যেন পারি না, এবং কেমন যেন মনে হয় কূপের মধ্যে আমি একা নেই। তবে কি বন্ধু আমার ঘুমোবার পর কূপের মধ্যে এসে উঠেছে ট্রেন ছাড়বার আগে? কিন্তু উঠে সঙ্গে সঙ্গে আলোটা জ্বালালাম, ওপরের বার্থের দিকে তাকালাম, কিন্তু কই কেউ নেই তো, বার্থটা শূন্য। আমারই মনের ভুল মনে করে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। আবার সেই মৃদু নীলাভ আলোটা কূপের মধ্যে। কেন যেন মনে হচ্ছে কেউ আছে কূপের মধ্যে। দেখতে পাচ্ছি না কাউকে, কিন্তু স্পষ্ট অনুভব করছি কোনো দ্বিতীয় প্রাণীর উপস্থিতি। শুধু তাই নয়, কেমন একটা মৃদু সৌরভ যেন নাসারন্ধ্রে এসে প্রবেশ করে, মিষ্টি কোনো ফুলের মৃদু সৌরভ যেন। সেই কূপের মধ্যে দ্বিতীয় আর কোনো প্রাণী নেই। একটু আগেই দেখেছি কূপের দরজাটাও বন্ধ, তবু যেন মনে হয় আশ্চর্য কেউ, আরও কেউ ওই মুহূর্তে কূপের মধ্যে আমার আশেপাশেই আছে। চোখ মেলে চেয়ে দেখি কে যেন অত্যন্ত মৃদু নারী কণ্ঠে বলল, একটু উঠে বসুন না। কে? আমাকে একটু বসতে দিন না। কই, কোথাও তো কেউ নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না, তবে কে একটু আগে কথা বললে? কই, একটু উঠে বসুন না। কেমন যেন বোকার মতো এবারে উঠে বার্থের ওপর বসলাম। এবার স্পষ্ট মনে হলো কে যেন ঠিক আমারই পাশেই আমার শয্যার ওপর উপবেশন করল। ধন্যবাদ। কোনো জবাব আমি দিই না। ঘরের মৃদু নীলাভ আলোটা যেন ক্রমশ একটু একটু করে কমে আসছে। ইলেকট্রিক ফেল করেছে নাকি? ট্রেনের আলো মাঝে মাঝে কম বেশি হয়, হয়তো তাই। একটা মৃদু খসখস শাড়ির শব্দ যেন ঠিক পাশেই শুনতে পেলাম। কি হলো, ঘুমোবেন না? না। ঘুম আসছে না বুঝি? না। তবে মনে হলো এবারে যেন অন্ধকারে অস্পষ্ট পাশে দেখতে পাচ্ছি একজন বসে আছে। নিশ্চয়ই তাহলে কেউ উঠেছেন। কিন্তু কন্ডাক্টর আমি একা একজন পুরুষ এই কূপের মধ্যে আছি জেনেও প্রবেশ করতে দিলে কি করে? তাতে কি হয়েছে? সাফ সাফ বলে ওঠে আমার সহযাত্রিনী। হলেই বা পুরুষ, আপনি ভদ্রলোক তো। কি বললেন? তাছাড়া আমি তো আপনার মেয়ের বয়সী। মনে হয় সহযাত্রিনী কথাটা বলে মৃদু হাসল।
আপনি? আমি আপনার চাইতে বয়সে অনেক ছোট, আমাকে তুমি বলেই ডাকবেন। আমার নাম নন্দিনী। আমি কোনো জবাব দিলাম না। মনে হচ্ছিল এলো কি করে আর কখনই বা এলো মেয়েটি আমার কূপের মধ্যে। আশ্চর্য লাগবারই কথা, সহযাত্রিণী বলে যেন আমার মনের কথার জবাব দিয়েই, প্রতি রবিবারেই তো আমি আসি। প্রতি রবিবার? হুম। কোথা থেকে আসছো তুমি? কেমন যেন কৌতুক বোধ করি। আলাপ শুরু করি। টাটানগর থেকে? না। তবে? তারও আগে থেকে। কোথা থেকে? রাউরকেল্লা থেকে। ভাবছেন তাহলে টাটানগরে যখন আপনি কুপেতে উঠলেন আমাকে দেখতে পেলেন না কেন, তাই না? হুম। আমাকে সবাই দেখতে পায় না, দেখতে দিই না। আপনাকে দেখা দিলাম কেন, তাই না? আপনাকে যে আমি চিনি। আমাকে চেনো? হুম, কত লেখা আপনার পড়েছি, তাই তো আলাপ করার লোকটা সম্বরণ করতে পারলাম না। আমাকে নিয়ে একটা গল্প লিখবেন? গল্প? হ্যাঁ, নন্দিনী নামে একটি মেয়ের গল্প। শুনবেন আমার গল্পটা? বলো। সুকৃতি চৌধুরী রাউরকেল্লার একজন ইঞ্জিনিয়ার আজ, কিন্তু সে যখন ছাত্র তখন থেকে আমাদের আলাপ। ও বলেছিল আমায় বিয়ে করবে। তারপর হঠাৎ একদিন এসে বলল, চাকরি পেয়েছি রাউরকেল্লা, সেখানে জয়েন করতে গেল। বলে গেল মাস দুয়ের মধ্যে ফিরে এসে আমায় বিয়ে করে নিয়ে যাবে। বিয়ে হলো? কই হলো? 1 মাস, 2 মাস, 5 মাস যখন কেটে গেল, ওর কোনো সাড়া নেই, চিঠি দিয়েও কোনো জবাব নেই। তখন আমি ব্যস্ত হয়ে উঠলাম, কারণ আমার অবস্থা সংকটাপন্ন, আমি মা হতে চলেছি। বলো কি? তাই অন্যান্য উপায় হয়ে তখন ছুটে গেলাম রাউরকেল্লায়। খুঁজে পেলে তাকে? হুম, কিন্তু সে তখন বিয়ে করে অন্য একটি মেয়েকে নিয়ে সংসার পেতেছে, মনের আনন্দে চাকরি করছে। তুমি কিছু জানতে পারোনি আগে? না, সন্দেহও করিনি। তাহলে? ফিরে এলাম। তাকে কিছু না বলেই? হ্যাঁ, কি হবে, সেই মেয়েটি তো আর কোনো দোষ করেনি, তার সংসারটা শুধু শুধু ভেঙে দেব কেন? সেও তো আমার মতো একটি মেয়ে। চলে এলাম নিঃশব্দে। চলে এলে? হুম, সেও এমনই এক শনিবারের রাত। তারপর?
তারপর আবার কি, ফিরে যাব কোথায়? বাড়িতেও আমার ওপরে সন্দেহের দৃষ্টি বর্ষিত হতে শুরু করেছে। সবাই আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে। অকস্মাৎ মেয়েটি কেঁদে উঠল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আমি কি বলবো বুঝে পাই না। হঠাৎ ওই সময় নন্দিনী উঠে দাঁড়ালো, কূপের দরজা খুলে বের হয়ে গেল। কোথায় গেল? তাড়াতাড়ি আমিও উঠে পড়লাম। মৃদু আলো করিডোরে। দেখলাম মেয়েটি করিডোরের দরজা খুলে বাইরে চলে গেল। কেমন কৌতূহল হলো, দূর থেকে তাকে অনুসরণ করলাম। করিডোরের দরজা খুলে বাইরে এলাম, দেখি তখন সেখানে কেউ নেই, কেবল কামরার একটা দরজা হাঁ করে খোলা। ধক করে উঠল বুকের মধ্যে। কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে। হঠাৎ যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের পাশে শুনতে পেলাম,
যান, গিয়ে শুয়ে পড়ুন, আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু করবেন না, নমস্কার।
কখন ফিরে এসেছি কূপের মধ্যে, কখন শুয়ে পড়েছি কিছুই মনে নেই। ঘুম ভাঙল যখন ট্রেন হাওড়া স্টেশনে ইন করেছে। আজ ট্রেন একটু আগেই পৌঁছেছে, যা রাউরকেল্লা থেকে সাধারণত পৌঁছয় না। শুনছিলেন আজকের গল্প সহযাত্রিণী, রচনা ডক্টর নীহাররঞ্জন গুপ্ত, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে জানান নিচের কমেন্ট সেকশানে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতোই অনুরোধ করব শেয়ার এবং সাবস্ক্রাইব করার। খুব শীঘ্রই ফিরে আসব পরবর্তী একটি নতুন গল্প নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।